ক্রিকেট পাড়ায় অ্যাঞ্জেলো ম্যাথিউজের অবসরই এখন সবচেয়ে আলোচনায়। সেই অনূর্ধ্ব-১৯ থেকে ম্যাথিউজের সাথে মুশফিকের বন্ধুত্ব। ম্যাথিউজের মতো মুশিও ক্যারিয়ারের পড়ন্ত বেলায়। অন্য দুই ফরম্যাটে অবসর নিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। টেস্টে কি মাঠ থেকে বিদায় নিতে পারবেন মুশফিক?
সাদা পোশাকের অভিজাত দুনিয়া থেকে চিরদিনের জন্য চলে গেছেন অ্যাঞ্জেলো ম্যাথিউজ। মানুষ চলে যায়, থেকে যায় কর্ম। ম্যাথিউজ ছাড়লেও লঙ্কানদের টেস্ট ক্যাপ নম্বর ১১২-র কীর্তি সহজে মুছছে না। ১৬ বছরের ক্যারিয়ার, কত কত অর্জন, কত কত গল্প। বিদায় বেলায়ও কি অর্জনের বাক্সটা পূর্ণই ছিল না? সতীর্থরা কাঁধে তুলেছেন, দর্শক থেকে গণমাধ্যম, এমনকি ক্রিকেটাররাও। অ্যাঞ্জির একটা অমূল্য অটোগ্রাফ একটা ছবির জন্য ছিল হাহাকার। বাংলাদেশ শ্রীলঙ্কা ছাড়িয়ে ম্যাচটা ছিল শুধুই অ্যাঞ্জেলো ম্যাথিউজের। প্রশ্নটা সেখানেই ওঠে, লঙ্কানরা কিংবদন্তিদের যেভাবে সম্মান জানায়, বিসিবির সেখানে কিসের উদাসীনতা? শ্রীলঙ্কা থেকে বাংলাদেশ, ম্যাথিউজ থেকে মুশফিক, গল্পটা চাইলে মিলিয়ে দেয়া যায় একই বিন্দুতে। দুজনের বন্ধুত্ব সেই অনূর্ধ্ব-১৯ থেকে। ম্যাথিউজের মতো মুশিও ক্যারিয়ারের পরন্ত বেলায়। অন্য দুই ফরম্যাটে অবসর নিয়েছেন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। টেস্টে কি মাঠ থেকে বিদায় নিতে পারবেন মুশফিকুর রহিম?
লিজেন্ড ক্রিকেটার ছিলেন, আমরা যে টপ ফাইভের কথা বলি সবসময়, আমি আসলে এক্সপেক্ট করেছিলাম তাদেরকে আমরা মিরপুর স্টেডিয়ামে যেভাবে স্টিভ ওয়া রিটায়ার করেছেন, যেভাবে সচিন তেন্ডুলকর রিটায়ার করেছেন, যেভাবে মানে লিজেন্ড ক্রিকেটার রিটায়ার করেছেন, তাদেরকে সেভাবে আমরা রিটায়ারমেন্ট দিতে পারবো। আমার ব্যক্তিগত আকাঙ্ক্ষা সেটাই ছিল। আশা করি মুশফিক রহিম সেটা করবেন, because সেটা মুশফিক রহিম ডিজার্ভ করে। আর মনে হয় আমাদের যারা ক্রিকেট ফ্যান তারাও ডিজার্ভ করে যে মুশফিক রহিমকে মাঠ থেকে বিদায় দেবে।
শততম টেস্ট খেলার দরজায়ও দাঁড়িয়ে মিস্টার ডিপেন্ডেবল, যার অধীনে মুশির ডেবিউ, সেই হাবিবুল বাশার সুমন চান না শততম টেস্ট খেলেই মুশফিক অবসরের সিদ্ধান্ত নিক। পারফরমেন্স ঠিক থাকলে খেলতে দেখতে চান আরও ১০ টেস্টে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.